স্কুলের ছাত্রছাত্রীদের বসন্তিকা শুভেচ্ছা জানালেন কংগ্রেস নেত্রী মানসী। ফুল ফুটুক না ফুটুক আজও বসন্ত, বসন্ত এসে গেছে তার জানান দেয় পলাশ রঙের আবিরে কোকিলের ডাকে। বসন্ত উৎসব রঙের উৎসব, হোলি উৎসব, এই উৎসব ভালোবাসার উৎসব। হলদিয়া বাড় বাসুদেবপুর সরকারি মুখ বধির স্কুলে শ্রুতি স্কুলে বৃহস্পতিবার তেরোই মার্চ পড়ুয়াদের জন্য আবির মিষ্টি উপহার দিলেন কংগ্রেস নেত্রী মানসী দে সেঠ। স্কুলের বর্তমান প্রায় শতাধিক পড়ুয়া রয়েছেন। সকল পড়ুয়া, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা সকলকে রঙের উৎসবে আবির মিষ্টি মুখ উপহার তুলে দিলেন এবং ছাত্রছাত্রীদের আবিরে রাঙিয়ে দিলেন মানবাধিকার কমিশনের রাজ্য নেত্রী মানসী দে সেঠ।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, তাই না? ভালো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
বহুমুখী চিন্তাধারা আছেন। এখনও গণবিবাহের মাধ্যমে সুতাহাটায় বহু দুস্থ পরিবারের পাত্রপাত্রীর হাত জোড়া লাগানোর যে পরিকল্পনা তিনি এখনও চালিয়ে যাচ্ছেন। এবং আইকেয়ার দেখেছেন যে আইকেয়ার হলদিয়া তথা এই রাজ্যের একটা জায়গা দখল করে আছে আইকেয়ার, সেখানে বহু ছেলেরা পড়াশোনা করছে। তো তার কর্মযজ্ঞের সঙ্গে আমরা সামিল হতে পেরেছি। এবং ইতিপূর্বে শুভ্রাদি বললেন, জয়দেববাবু বললেন এবং ম্যাডাম বললেন যে বিষয়টা হচ্ছে এইসব ছেলেদের মুখে হাসি ফোটানোর জন্য যাদের আশীর্বাদ, যাদের আর্থিক সহযোগিতা এবং সর্বাগ্রে মানসিক প্রস্তুতি, সেটা আমরা পেয়েছি। আমরা এগিয়ে চলব এবং এই স্কুলের শ্রীবৃদ্ধি করার জন্য আর যাবতীয় জিনিস নিশ্চয়ই সহযোগিতা করবেন। আর আমরা গর্বের সঙ্গে এই বিদ্যালয়কে তুলে ধরব। আমরা হয়তো আজকে আছি, পরবর্তীকালে থাকবো না, কিন্তু বিদ্যালয় থাকবে। তাদের কর্মকাণ্ডের মাধ্যমে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর জায়গা, সেই সঙ্গে বলবো যে জায়গার উপরে আমরা অবস্থান করছি, প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ, তাকেও শ্রদ্ধা জ্ঞাপন করি। তার ক্রিয়াকর্মকে আমরা একটুখানি তুলে ধরার চেষ্টা করছি এবং প্রত্যেককে যথাযোগ্য সম্মান জানিয়ে আমি ইতি করছি। এবং আগামী দিন সুন্দর শুভ হোক, প্রত্যেকে সুস্থ সবল থাকুন, এই বলে আমি আমার।
আর এইসব বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা তারাও আমার পরিবার, তোমরা সবাই আমার পরিবারের অংশ। তাই তো এসছি। আমি তোমাদের ডেকেছিলাম আমার বাড়িতে, তোমরা গেছিলে আমার বাড়িতে। কবে গেছিলে? ভাইফোঁটায়। ভাইফোঁটায় ভাইফোঁটা কাদের সাথে করা হয়?
আপনার আপনার আত্মীয়র সাথে আমার বাড়িতে কারা কারা গেছিলে? তোমরা গেছিলে?
কারা গেছে দেখি হাত তোলো, হাত তোলো, হাত তোলো।
হাত তোলো। গেছিলে?
হ্যাঁ,
আমরা এসছি কিসে? রং খেলতে, সবার সাথে হোলি খেলতে, রং খেলতে এসছি। তো সেবার আমার বাড়িতে গেছিলে, এবার আমি এসেছি।
এবার এবার
এইভাবে আমার বাড়িতে তোমরা যাবে আর তোমাদের কাছে আমি আসবো, ঠিক আছে?
আবার দিদিকে বলছি, বলছে আর নয়, আবার দিদি বলেছে যেতে দিদির বাড়িতে, দিদি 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 ওই যে বড়রা থাকবে হোস্টেলে টাকা দেবে, বলেছে বাস দেবে থাকার জন্য বলেছে। এই যে দিদি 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 বাবা দাদা, সেই দাদাকে বলতে হবে আমরা বড়রা যাব, বলবো বাস দেবে, হোস্টেল দেবে, বাথরুম দেবে, সব দেবে, খাতা দেবে, কলম দেবে, পেন্সিল দেবে, সব দেবে, দিদি দেবে।
কিন্তু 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 তোমাদের সকলকে প্রে করতে হবে যে আমাদের মহারাজ লক্ষণ শেঠ দীর্ঘায়ু হোক, সুস্থ হোক,
আর দিদি বলছে, দিদি বাবা তো অসুখ ওষুধ খায়, ওষুধ জ্বর পেট ব্যথা, যেন ভগবান ভগবান সবাইকে বলতে যেন ভালো হয়ে যায়, ভালো হবে তো?
সুস্থ হয়। তাহলে আমরা প্রে করি সবাই মিলে, একবার আমরা সবাই মিলে প্রে করি।
ভালো, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, হ্যাঁ হাত জোড়
হাত জোড় করে ভগবানের কাছে প্রে করো, লক্ষণ শেঠ দীর্ঘায়ু হোক, নিরোগ হোক,
যে করি যে দাদা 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 লক্ষণ দীর্ঘায়ু ভালো।
ঠিক আছে?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।